আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আশা রাখছি আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করেছি। ক্যামেরাটা একটু জ্বালানায় ঘুরিয়ে দেখেছিলাম দেখাইছিলাম যে বাইরের দিকে অন্ধকার। তো হঠাৎ করে মেহমান চলে আসছিল বাসায়। তো মেহমানের জন্য বাজার করে নিয়ে আসছিল, তো এটাই রান্না করতেছি। আসলে মেহমান চলে আসছিল, আমরা দুপুরের খাবার খেয়ে যখন বসে বসে টিভিও দেখতেছিলাম, ওই সময় তিনটা সাড়ে তিনটা বাজে ওই টাইমে এসেছিল। তা আমার ছেলেরা কেউই বাসায় ছিল না, ওরা গেছিলো ফুটবল খেলতে। তো এই খেলার মাঝখান থেকে তো আর চলে আসা যায় না, তো ওরা খেলা শেষ করে বাজারে গেছিলো। তো বাজার থেকে মুরগি, তারপরে গরুর মাংস নিয়ে আসছিল, তো ওগুলাই আমি রান্না করতেছি মেহমানের জন্য। তো মেহমান রাতে খাবার খেয়ে চলে যাবে। তো কি কি রান্না করতেছি তো এই ভিডিওটা দেখতে থাকেন, মেহমানের জন্য কি কি রান্না করব। তা আমার মনে ছিল না এই পাতিলটার কথা। এই পাতিলের আসলে রান্না করলে না তাড়াতাড়ি মাংস সিদ্ধ হয়ে যায়, আর মাশাআল্লাহ খেতেও অনেক মজা লাগে। তো পরে আমার হঠাৎ মনে পড়লো যে ওই পাতিলটাতে আমি বসাই, যেহেতু আমি গ্যাসের চুলায় রান্না করব তরকারি, গ্যাসের চুলায় মাংস রান্না করলে এমনিতে অনেক সময় লাগে। আর এই যে আমার রান্নাগুলা শেষ, এদিকে গরুর মাংস, এদিকে মুরগি, আর অন্য অন্য রান্নাগুলোও একটু করে নিব। তো একটু চুলাটা মুছে নিয়েছি। আর এখানে যে জাফরান বলে যে ওটা দিয়ে দুধটা ভিজিয়ে রেখেছি। আর এখানে যে পানি গরম বসিয়ে দিয়েছি পোলাও করবো এই জন্য। তো এই পোলাওর জন্য পেঁয়াজটা একটু ভেজে নিই। আর আগে অফ ক্যামেরা একটু বেরেস্তার করে রেখেছি, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, আসলে শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। আর এখানে এই যে পোলাওর চাউলটা ভালোভাবে কষিয়ে আমি রাইস কুকারে পোলাওর চাউলটা বসিয়ে দিয়েছি পোলাও করার জন্য। আর এদিকে ডিমের মালাইকারি করব, মালাইকারি বা কোরমা যেটাই বলে ওটা করব। তো এই ডিমটা হালকা একটু সিদ্ধ করে, সরি হালকা একটু ভেজে নিয়েছি, হালকা একদম, যে ডিমের কোরমা করলে ডিমটাকে একটু হালকা ভেজে নিতে হয়, অতটা বেশি ভেজে নিতে হয় না। তো এখানে আমার মেয়েটা একটা ডিম ভেঙে একটু খেয়েছে, আড্ডা রেখে দিয়েছে, তো ওটাও আমি দিয়ে দিলাম, কারণ আমার ডিম খেতে ভালো লাগে না, এই জন্য আমি রান্নার ভিতরে দিয়ে দিলাম। তো এখানে এই যে ভালোভাবে মশলাটা কষিয়ে তারপরে যে ডিমের কোরমাটা করে নিতেছি। আসলে ডিমের কোরমাটা অনেক মজা হয়েছিল। আর এখানে এই যে দুধটা আগের থেকে জাফরান দিয়ে ভিজিয়ে রেখেছিলাম গরম করে, মানে একটু জাল দিয়ে। আর এখানে যে দুধটা দিয়ে নিলাম। তো আমি জানি না আমার কোন কোন প্রিয় ভাইয়া পুরো আমার ভিডিওটা দেখতেছেন, দেখা শুরু করেছেন, দেখবেন ওই সকল ভাইয়া আপুদের জন্য আমার মন থেকে অনেক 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 দোয়া ও ভালোবাসা রইল, যারা এত কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন। তো প্লিজ একটা লাইক দিয়ে দেখেন আপুরা, কষ্ট করে যেহেতু ভিডিওটা দেখা শুরু করেছেন বা দেখতেছেন, দেখবেন একটা লাইক দিয়েন প্লিজ ভাইয়া আপুরা। আর এটা হলো পরদিন সকালবেলা আমি যে রান্না করেছি, ওইখানে এলো গরুর মাংস, মুরগির মাংস, তরকারি অনেকগুলা বেঁচে গেছিলো। তো দুইজন মেহমান ছিল মাত্র, দুই কেজি গরুর মাংস রান্না করছি, তারপরে দুই কেজি একটা ওজনের মুরগি রান্না করেছি। তো আমরা খাওয়ার পর অনেকটা বেঁচে গেছিলো। তো এটা দিয়ে এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে, আর খেতে আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে খিচুড়িটা। আর এখানে যে সকালবেলা নাস্তার জন্য খিচুড়িটাই আমরা রান্না করেছি, মেহমান কিন্তু রাতেই চলে গেছিলো। আর এই যে আমার গোলাপ বাগানের ভালোবাসা, সবাইকে শুভেচ্ছা ভালোবাসা। গোলাপ বাগানের এত সুন্দর ফুটেছে, হয়তো গাছটা দেখে বুঝতে পারতেছেন যে মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটে আছে আমার বাগানটাতে। তো এটা একটা ছোট্ট ব্যালকনি, আর এখানে আমি ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর এখানে যে এটা থেকে বিচি হবে, তো বিচিটা আমি রেখে দেব, সামনের বছর আল্লাহ যদি চায় আমি বুনতে পারবো যদি বেঁচে থাকি। আর এখানে যে বারো মাসে একটা ফুল গাছ আছে, আর এখানে যে কামিলি ফুলগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে অনেকটি ফুল একসাথে ফুটেছে। এই ফুলটার কিন্তু সুন্দর গ্রান বেরায় রাত্রে, রাত্রে অনেক সুন্দর গ্রান হয় ফুলটার। তো এই জন্য আমি এখানে রেখেছি, রাত্রে এখানে বসলে খুব সুন্দর গ্রান পাওয়া যায়। তো আমার এই ছোট্ট ব্যালকনিটা অনেকেই অনেক সুন্দর পছন্দ করেন, ডাইনিং স্পেসের ব্যালকনি এটা আমার। এটা হলো ডাইনিং, মানে ডাইনিং যে ডাইনিংয়ের ওখানে। আর এই যে আমার ডাইনিংয়ের যে ইয়াগুলা ওগুলা একটু শেয়ার করলাম, জিপসনের ডিজাইনগুলা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আসলে আজকে দুপুরে রান্না করবো, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না, এই জন্য একটু ঘরের কিছু কাজই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আসলে কিছু বলতে যাই আবার কিছু বলা হয় না। বলতে চেয়েছিলাম যে আপুরা আমার ভিডিওটাতে একটা লাইক দিন, সুন্দর করে একটা লাইক দিয়ে সুন্দর গঠনমূলক গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর আবার যারা নতুন আসছেন তারা একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখে দিবেন। আমার ভাইয়া আপুদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আসলে আজকের কথাগুলো আমার সব এলোমেলো হচ্ছে, হবে জানি, কারণ ভিডিওর শুরুতে যদি এলোমেলো হয় তাহলে পুরো ভিডিওতে একটু এলোমেলো হতেই থাকে। আর এখানে যে তেলের পিঠা বানাইতেছি রাতে, দুপুরে আর কি কি রান্না করলাম ওগুলো আপনাদের সাথে আর শেয়ার করিনি, একবারে রাতেই ভিডিওটা করলাম। এখানে যে মাশাআল্লাহ দেখেন ফুল পিঠাগুলা কি সুন্দর ফুটে মানে ফুলতেছে। আমি হলো একদম ইয়ের ভিতরে খোলার ভিতরে কাইটা দিছিলাম, ওইখান থেকে শুরু করে ফুলা পর্যন্ত একবারে ক্যামেরাটা অন করে রেখেছিলাম, আমি ক্যামেরাটা অফ করিনি যে আমি পিঠাগুলা বানাইতেছি। তা আমার অনেক আপুরা পিঠা বানাই দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, তা আমার পিঠাগুলো কিন্তু সুন্দর হয়, সবাই মাশাআল্লাহ বলবেন। অনেক সুন্দর হয় পিঠা, কিন্তু খেতেও দারুণ হয়েছে, কারণ আমি এই পিঠার ভিতরে কয়েকটা জিনিস দেই এজন্য। তো একজন সকালবেলা আসছিল, মানে তো ওনাকে দিয়েছিলাম, উনি খেয়ে বলতেছে মা পিঠার ভিতরে কী দিছে এত মজা লাগলো। পরে আমি ওনাকে বললাম যে খালা, মানে ভিক্ষা করতে আসছিল উনি, যে খালা অনেক কিছু দিয়েছি। তো এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।